হ্যালো বন্ধুরা, পাঁচফোড়নে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে ঝটপট চটজলদি একটা রান্নার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। খুবই সিম্পল রেসিপি, বাড়িতে কিছু না থাকলে যা কম উপকরণ থাকবে তাই দিয়েই করে নেওয়া যাবে। তো আজকে আমি করছি পালং শাকের তরকারি। তো প্রথমে ডালের বড়িগুলোকে তাড়াতাড়ি করে একটু ভেজে নিলাম লাল করে। দেখো ভাজা হয়ে গেছে, আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। এবারে ওই তেলের মধ্যেই আমি খানিকটা পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি সবজিগুলো দিয়ে দেবো একে একে। এখানে খুব বেশি কিছু সবজি আমি দিইনি, এখানে একটু আলু আছে, মূলো আছে, আর মূলোর অল্প পরিমাণ শাক ছিল, সেই শাকটা আছে সেটা দিয়ে দিয়েছি আমি। এর মধ্যে নুনটাও দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো, ওপর থেকে পালং শাকটা ভালো করে ধুয়ে ঝেড়ে পরিষ্কার করে রেখেছিলাম, তো সেটাও দিয়ে দিলাম। আর পালং শাক খুব তাড়াতাড়ি রান্না হয়, সবজিটা সেদ্ধ হয়ে গেলেই হয়ে যায়। নাড়তে নাড়তেই তরকারিটা প্রায় হয়েই গেছে। বড়িগুলো দিয়ে আমি চাপা দিয়ে দিলাম। তো দেখো এখানে আমাদের পালং শাক রান্না পুরো রেডি সার্ভ করার জন্য। আর আমি একটু চিনি আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম ভালো টেস্ট হওয়ার জন্য। তো আমাদের পালং